Welcome, hello friends, welcome আবার BongFunny Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা আমাদের তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র শেষ করেছো, অনেক দিন পার হলো, তো তোমাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। তো আমরা এখানে তোমাদের মূলত কোনো জ্ঞান দেওয়ার জন্য এখানে আসিনি। এই মূলত ভিডিওটা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বা গুরুত্বপূর্ণ টিপস বলতে পারো দেওয়ার জন্য এখানে এসেছি। তো আমাদের তোমাদের যেটা পরীক্ষা অনেক দিন আগে হয়েছে, তো এই চ্যানেলে এটা ছাড়তে একটু আমাদের দেরি হয়ে গেছে। তো অনেকে যারা ভেবে নিয়েছো পরবর্তী জীবনে কী নিয়ে যাবে বা কী নিয়ে পড়বে, অনেকে ভেবে নিয়েছো, তাদের জন্য বেস্ট অফ লাক। কিন্তু যারা এখন অবধি অবধি ভেবে উঠতে পারোনি বা হয়তো ভাবছো যে সত্যি কী নিয়ে যাব বা যেটা নিয়ে পড়বো সেটা ফিউচার আছে কি না, বা সেটা নিয়ে আমাদের পরবর্তী জীবনে কোনো জায়গায় সঠিক হয় কি না, তো অনেকের মধ্যে একটা ডাউট থাকে। তো তাদেরকে নিয়ে কিছু বলা, তোমাদেরও থাকবে, সবাইকে নিয়ে এটা কিন্তু বলা। দেখো, মাধ্যমিক আমাদের জীবনে একটা মানে বলতে পারো বড় পরীক্ষা, সবে আমরা দিয়ে এসেছি। এরপরে আমাদের শুরু হবে কেরিয়ার নিয়ে, যে সত্যি কোন দিকে যাবো। কারণ আমরা প্রত্যেকে জানি এরপর লাইন হচ্ছে আমাদের সায়েন্স, আর্টস, কমার্স। আমি বলবো প্রত্যেকটা লাইনই খুবই গুরুত্বপূর্ণ, সমস্ত জায়গায় তার বেনিফিটস আছে। আবার বলতে পারো যে বেনিফিটসের পাশাপাশি কিছু মানে অসুবিধাও কিন্তু থাকবে, কিন্তু বেনিফিটস সব কিছুই থাকবে। শুধুমাত্র সায়েন্সের উপরে যে বেনিফিটস আছে, আর্টস নিলে যে আমি কিছু হব না বা কমার্স নিয়েও আমি কিছু হব না, এমন কিন্তু কিছু নয়। সমস্ত লাইনই আছে, সমস্ত প্রপার সব দিক কিন্তু আছে। তো তোমাদেরকে বলবো কারোর কথা না ভেবে বা কেউ তোমাদের জোর করছে যে তুমি সায়েন্স নিয়েই পড়ো বা তুমি এটা নিয়ে পড়ো, আমি বলবো সেটার প্রতি কান না দিয়ে তুমি যে সাবজেক্টটাকে প্রেফার করো, যেটা খুব ভালোবাসো, যেটা তুমি মাধ্যমিকে কেউ অনেকে আছে তারা ম্যাথ খুব ভালোবাসে, কেউ বায়োলজিকে খুব ভালোবাসে, কেউ ফিজিক্সকে ভালোবাসে, কেউ হিস্ট্রিকে ভালোবাসে। তো এভরিবডি প্রত্যেকের একটা নিজস্ব বুদ্ধিসত্তা, নিজস্ব আইডিয়া থাকবে। তো আমি বলবো যে তোমরা যেটাকে ভালোবাসো, যেটাকে নিয়ে তোমরা এগোতে চাও, তোমরা সেই সাবজেক্টটাকে নিয়ে, সেই সাবজেক্টটার প্রতি ভালোবাসা নিয়ে তোমরা কিন্তু এগিয়ে যাও। কেউ বা পারিপার্শ্বিক কোনো চাপ বা দাদা দিদি বা আত্মীয় স্বজন যে যাই বলুক না কেন, কেন কেরিয়ারটা তোমার, তুমি পড়বে, তুমি এগোবে, তোমার ভবিষ্যৎ। ফলে সবাই জোর করলে, সবাই এ করলে সেখানে কিন্তু তোমাদের সমস্যা থাকবে। তো আমরা এটাইকুনি বলবো, কারণ মাধ্যমিক আমাদের জীবনে যেরকম বড় একটা পরীক্ষা, এই পরীক্ষার পাশাপাশি আমাদের জীবনকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, আরও যাতে সচেতনভাবে আমরা এগোতে পারি, তার জন্য আজকে মূলত উদ্দেশ্য করা। আমরা জীবনের অনেক কিছু ভুল করেছি, সেই ভুল ভুল যাতে তোমরা না করো বা পরবর্তী জীবনে যাতে তোমরা পর আরও তোমাদের যারা জেনারেশন আসবে তাদেরকে বোঝাতে পারো, তার জন্য আমরা এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্য করা। তো আমি সুমনকে বলবো যে সুমন, তুমি তোমার বাড়িতে তো বোনরা রয়েছে বা ভাই রয়েছে বা যারা মাধ্যমিক অনেকে দিয়েছে, তো তুমি তো তোমার এই ভাই বোনদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাইছো যে মাধ্যমিকটা কীভাবে তারা <clears throat> পরবর্তী জীবন তারা এগাবে বা কেরিয়ার নিয়ে কীভাবে নিজের জীবনটা এগিয়ে তারা একটা ভালো জায়গায় যেতে পারে? তো তোমার কিছু বলার থাকলে তুমি প্লিজ বলো তোমার ভাই বোনদের উদ্দেশ্যে।
তো আমি বেশি কিছু বলবো না, জাস্ট একটাই কথা বলবো যে মাধ্যমিকের পর আমরা জানি আমাদের কাছে একটা নতুন দিগন্ত পুরো খেলে খুলে যায়, আর সেই দিগন্তে যদি আমরা কুল না খুঁজে পাই তাহলে অবভিয়াসলি আমরা মানে কোনো দিশেহারা হয়ে যাব। আর আমাদের সামনে যেহেতু মাধ্যমিক পরীক্ষা একটা ভাইটাল একটা এক্সাম, আর আমরা মাধ্যমিকের পর আমরা কেরিয়ারে কী কী করব আর সেই কেরিয়ারের ওপরে আমাদের কী ফিউচার হতে পারে সেটাও একটা ডিপেন্ড করে। তো আমরা মেনলি বলবো মাধ্যমিক পরীক্ষা এই তোমাদের শেষ হয়েছে, তো এরপর বাড়িতে না বসে থেকে নিজেদের স্কিল ডেভেলপ করো, এটা মাস্ট লাগবে তোমাদেরকে সবাইকে বলছি আমি।
বিভিন্ন রকম স্কিল তোমরা শেখো এই সময়, ছোটো ছোটো স্কিল।
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনার এখন চাপ থাকবে, বিভিন্ন তোমরা এই স্কিল বলতে গেলে তোমরা বিভিন্ন কম্পিউটার বা আরও যে সমস্ত রয়েছে সেগুলো শিখতে পারো তোমরা।
তো আমাদের মাধ্যমিক পরীক্ষার পর এখন নতুন কেরিয়ারের উপর আমাদের ফোকাস করতে হবে। তো স্কিলের পাশাপাশি আমি বলবো তোমরা আজ থেকেই কী কী কেউ কেউ ঠিক করে নিয়েছো হয়তো, বা আবার কেউ কেউ ঠিক করতে পারোনি, আবার কেউ কেউ কারো বুদ্ধির প্ররোচনায় বা পরিবারের চাপে বাবা মা ফোর্স করছে এরকমও হতে পারে। তো আমি বলবো যে তোমরা যেটা চাইছো সেটাই করো, তোমাদের যেই সাবজেক্টটার প্রতি ভালোবাসা বা যেই সাবজেক্টটার প্রতি তোমার ভালো লাগে, পুরো ছোটোবেলা থেকে যেই সাবজেক্টটা তোমার পছন্দের প্রিয়, কারোর ম্যাথ হতে পারে, কারোর বেঙ্গলি হতে পারে, মানে আর্টস ব্যাকগ্রাউন্ড হতে পারে, বা কারোর কমার্স হতে হতে পারে, বা কারোর সায়েন্স হতে পারে, সেটা তোমাদের ওপর মানে পার্টিকুলার ইন্ডিভিজুয়ালি ডিপেন্ড করে। তো আমি বলছি এটাই যে আমরা যেই ভুলটা করেছি সেটা যাতে তোমরা না করো, বারবার বলছি আমরা যেটা ভুল করেছি স্যার যাতে তোমরা না করো সেটাই বলছি। তো আমাদের সময় এত গাইডেন্স ছিল না, বা ছিল ছিল যদিও এরকম মানে আমাদের বলার মতো বা সেই সব সুযোগ হয়নি, মানে ছিল না, যেহেতু আমরা একটা মিডিল ক্লাস ফ্যামিলির থেকে বিলং করি।
এত কেউ কিছু বলার কেউ ছিল না আমাদের।
তো একটাই কথা বলবো, যেহেতু তোমাদের কাছে সব কিছুই আছে, তো একটু এর কাজে লাগাও আর বিভিন্ন স্কিল শেখো। বর্তমানে স্কিল ছাড়া কিছু হয় না। আর এখন আমরা কলেজে পাঠরত, তো সবাইকে তবুও চাইছি যাতে ভালো কিছু তোমাদের দিতে, আর সেটা তোমরা নিবে, আমরা আমি আমার এটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। তো এরপর আমি আর কিছু বলবো না, জাস্ট তোমাদেরকে সবার ভবিষ্যৎ ভালো হোক এটাই চাইবো। তো এর পরবর্তীতে আমার বন্ধু সত্যজিৎ কিছু বলবে।
তো আমাদের সহপাঠী সৌম্যজিৎ সুমন কিছু বললো, তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরলো। তারই কথা ধরে আমি বলছি যে সার্টিফিকেট বা মার্কশিট, তোমরা মনে করছো যে সার্টিফিকেট মার্কশিট ভালো রেজাল্ট করবো, যে এই বিষয়ে বেশি পেয়েছি, হয়তো সায়েন্সে তুমি বেশি পেয়েছো, যে সায়েন্স নিয়ে পড়বো, বা আর্টসে বেশি পেয়েছো, বা আর্টস নিয়ে আমি বিষয়টা পরবর্তীকালে এগিয়ে যাবো, কিন্তু পরবর্তী তুমি হয়তো সায়েন্সে বেশি পেয়েছো, কিন্তু সায়েন্সে তুমি পরবর্তীকালে পারছো না, তখন তোমরা ভাবছো আমি তো সায়েন্সের নাম্বার বেশি পেয়েছি কিন্তু এখন পাচ্ছি না। তাই সার্টিফিকেট বা মার্কশিট, তুমি মাধ্যমিক পর যে সার্টিফিকেট বা মার্কশিট পাচ্ছ, যে সায়েন্সে বেশি নাম্বার আছে, কিন্তু সেটা নিয়ে যদি তুমি যদি এগিয়ে যেতে চাও বা পরবর্তীকালে সায়েন্স নিয়ে পড়তে চাও, আর সেটা যদি পারছো না, তখন তুমি কী করবে? তখন তুমি পারবে না, বিষয়টা বিষয়টা বাধাপ্রাপ্ত হবে, তখন তুমি দিশেহারা হয়ে যাবে। তাই সার্টিফিকেট বা মার্কশিট জীবনের সিঁড়ি মাত্র। তুমি বাস্তবিক জীবনে কতটা তুমি জ্ঞান আহরণ করতে পেরেছো এবং সেটা পরবর্তীকালে কতটা তুমি ফিল্ডে তোমার কাজে লাগাতে পারছো, সেটাই বড় কথা। আর ভিডিওটাকে বেশিও বড় স্কিপ করবো না। তো সৌম্যজিৎ সুমন অনেক কিছু বললো, তোমাদের সামনে গুরুত্বপূর্ণ কথা তুলে ধরলো। তাই আমার পরবর্তী সহপাঠী তার সৌমেনও কিছু এই বিষয়ে আপনারা তোমাদের সামনে কিছু তুলে ধরতে চায়, যে তাকে আমি মাইকটা দিয়েছি, সে বলতে।
আমি একটা কথাই বলবো যে শুধুমাত্র পড়াশোনা করে জীবনে বড় হওয়া যায় না। জীবনে পড়াশোনা যেরকম করতে হবে সেরকমই বিভিন্ন ধরনের আউটসাইড অ্যাক্টিভিটি থাকা দরকার। আমি আউটসাইড অ্যাক্টিভিটি বলতে বোঝাতে চাইছি যে গান, নাচ, গান, ছবি আঁকা, আবৃত্তি, এই সব কিছুকে আমি বলতে চাইছি। সব কিছুই করো এবং নিজের আত্মবিশ্বাসটা সবসময়ই বজায় রাখো। এবং আমি আর ততটা কিছু বলবো না। সত্যজিৎ এবং সুমন এরা বলেছে, এরা যেরকম বলেছে নিজের পছন্দের সাবজেক্ট চুজ করে এগিয়ে যাও পরবর্তীকালে আবার, এবং তুমি জীবনে বড় হও, ভালো থাকো এবং সুস্থ থাকো, এটাই কামনা করি।
জীবনে বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো।
আমার সৌম্যজিৎ এবং কিছু বলবে সেটাই।
তো প্রায় সবই আমার বন্ধুরা সব কিছুই বললো তোমাদেরকে। আশা রাখবো আমাদের এই কথাগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর আমি বেশি বড় করবো না, তবে আর একটু কথা তোমাদেরকে বলবো যে তোমরা যাই সাবজেক্ট নাও না কেন কোনোদিন ভয় পাবে না। ভয় যে পাবে সে কিন্তু জীবনে কোনোদিন এগাতে পারবে না। একটা কথা মনে রাখবে, যে ভয় পাবে সে কিন্তু তার জীবনে কিন্তু সফল হতে পারবে না। তো সেটাই বলবো, তোমরা যেই সাবজেক্ট নাও না কেন সেই সাবজেক্টে প্রত্যেকটা সাবজেক্টই গুরুত্ব আছে। তোমরা আজকে তোমাদের যারা দেখবে বড় বড় জায়গায় যারা প্রতিষ্ঠান আছে, যারা হিস্ট্রি নিয়ে পড়ছে তারা কি ভবিষ্যৎ নেই? অবশ্যই আছে। যারা বেঙ্গলি নিয়ে পড়ছে, বড় বড় লিটারেচার দিক থেকে সব সাবজেক্টই আছে।
সব সাবজেক্টেই আছে।
শুধুমাত্র সায়েন্স, এই ধারণাটা তোমরা কিন্তু, এই ভ্রান্ত ধারণাটা তোমরা কিন্তু বেরিয়ে এসো যে সায়েন্স নিয়েই পড়লেই কিন্তু জীবনে বড় হওয়া যায়, এই ধারণাটা তোমরা বেরিয়ে এসো।
এখন সৌম্যজিৎ, তোমাকে একটা কথা বলি, আমি আমার পাড়ায় একজন মানে নাইনে পড়ে, তার মা বলছে বলছে বাবু এখন তো সব ডাক্তার ইঞ্জিনিয়ারিং সবাই পড়ছে, বা সবার পরিবারে একটা ডাক্তার হব ইঞ্জিনিয়ার হবো এরকম একটা টেন্ডেন্সি থাকে। তো এখানেই বলবো যে আপনার ছেলে কী চায় সেটা দেখুন, আপনি কী চান সেটা ম্যাটার করে না, আপনার ছেলের যেটা চায় সেটার উপর জোর দিন।
যেটা ইচ্ছা। জোর দিতে হবে। একদম, এটা কিন্তু বাস্তব কথা। কেন এটা অনেক সময় হয় পরিবারের চাপ বা পারিপার্শ্বিক চাপ যে তোমাকে ডাক্তার হতে হবে, এটা ফোর্স অনেক বাইরে থেকে হয়, কিন্তু দেখাবে তার ইচ্ছা হয়তো সে কোনো বড় জায়গায় কিছু করবে, ধরুন সে প্রফেসর হবে, কিন্তু সেই স্কুল হয়ে টিচার হয়ে সে শিক্ষা দেবে। তো আমি সেটাই বলবো যে তোমাদের যেটা ইচ্ছে জীবনে করা তোমরা সেটাই তারে করো, কোনো রকম পারিপার্শ্বিক চাপ বা কোনো কারোর প্রলোভনে পা দিবে না, ঠিক আছে? কারোর প্রলোভনে পা দিয়ে তোমরা এখনই সায়েন্স নিয়ে নিলে, কিন্তু তোমরা মাধ্যমিকে সায়েন্স ভালোবাসতে না, তো সায়েন্স নিয়ে তোমরা পরবর্তী ইলেভেন টুয়েলভে সেখানে গিয়ে মানে পারছো না, তখন কী হবে, তোমরা হতাশ হয়ে পড়বে, তখন আর এগোতে পারবে না। তো এখন বলবো যে এখন অনেক সময় আছে, রেজাল্ট বেরাতে এখন অনেক সময় আছে, তো এখনই তোমরা ডিসিশান নাও, টাইম অনেক আছে, এনাফ টাইম এখনও আছে, কেন তোমাদের ইলেভেনে রেজিস্ট্রেশন হওয়ার অবধি কিন্তু তোমরা টাইম পাবে। আর একটা কথা মনে রাখো, তোমাদের ইলেভেন টুয়েলভ কিন্তু সেমিস্টার পদ্ধতি, তো সেই সেমিস্টার পদ্ধতিকে কাজে লাগিয়ে তোমরা এগিয়ে যাও, এটাই বলবো। তো যারা পরবর্তী দু হাজার ছাব্বিশে তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য BongFunny Education মেম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা থাকলো, বেস্ট অফ লাক, ভালো পরীক্ষা দাও, খুব তোমরা জীবনে এগিয়ে যাও, ঠিক আছে? আর একটা কথা বলবো যে নিজের টেক্সট বইটা ভালো করে পড়ো, ঠিক আছে? কারোর রেফারেন্স কারোর এর দ্বারা বেশি এগোনোর দরকার নেই, নিজের টেক্সট বইটা পড়ো, বাড়িতে প্রচুর পরিমাণে টেস্ট দাও, মক টেস্ট দাও, তোমরা সফল। কিন্তু
শেষমেশ সব কিছুই বলা হলো, কিন্তু আমরা বাস্তবিক জীবনে তো আমাদের পড়াশোনা করছি মাস্ট, এটা আমরা আমাদের নিজের নলেজ বাড়ানোর জন্য বা লাইফে একটা স্ট্যান্ড হওয়ার জন্য, বাট আলটিমেট আমরা কি দিয়ে যাচ্ছি আমাদের সেটা মনে রাখতে হবে যে আমরা জন্ম নিয়েছি, আমাদের কিছু দিয়ে যেতে হবে, আমাদের এই মাতৃসম মাতৃসম আমাদের দেশকে কিছু দিয়ে যেতে হবে।
বাবা মা আমাদের জীবনে কষ্ট করছে,
তার সাথে সাথে আমরা মা বাবা তো আছে সমতুল্য দেবতা সম আমাদের মা বাবা, তো তাদের জন্য আমাদেরকে লড়াইটা করতে হবে।
বাবা মার স্বপ্নের কথা ভাবতে হবে, কেন যারা যেভাবে পরিশ্রম করে আমাদের পড়াচ্ছেন অনেকের মা বাবা, তো তাদেরকে উদ্দেশ্য করে তাদেরকে সম্মান জানিয়ে তো বলবো তোমরা তাদের জীবনে বড় হও, জীবনে অনেক সফল হও। তো আর বেশি বড় করব না, তোমাদের এই কথাগুলো শুনে অবশ্যই ভালো লাগবে। তো কেমন লাগলো আমাদের কথা শুনে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, আর কোনো রকম প্রশ্ন থাকলে বা কোনো ডাউট থাকলে অবশ্যই সেই কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানাবে। তো আজ আমাদের ভিডিও এতটাই থাকলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর একটা কথা মনে রাখবে যে ডিসিশান এবং চয়েস তোমাদের কিন্তু নিজের। আমরা কিন্তু তোমাদের সঠিক গাইড দেখাতে পারবো, সঠিক দিশা দেখাতে পারবো, কিন্তু বলে দিতে পারবো না যে তোমরা সঠিক এই দিশায় যাও, এই পথে যাও, এই লাইনে গিয়ে তোমরা এ করো, ওটা কিন্তু আমরা বলে দেবো না। আমরা তোমাদের দিশা দেখাবো, সঠিক পথ দেখাবো, সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু বাকিটা তোমাদের নিজেদের, তোমাদের নিজেদের চয়েস, নিজের দায়িত্ব। যারা সাবজেক্ট নিবে, যারা সাবজেক্টের প্রতি ভালোবাসবে, তাদের জন্য অনেক অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য ভালোবাসা থাকলো। আজ আমরা এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আমাদের সবার শেষে জয় হিন্দ, জয় ভারত।